বাংলাদেশ মানে বাঙালি জাতি আমরা বাংলাদেশের জনগণ দুইটা ভাগে বিভক্ত আছে মানে আমাদের না মানে প্রভু দেশ একটা লাগবে বন্ধু দেশ একটা লাগবে এমনকি এটার জন্য ফেসবুকে বাংলাদেশী হইয়া আপনি যদি ভারত নিয়ে কোনো কথা বলেন এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝাঁপাই পড়ে আবার পাকিস্তান নিয়ে কথা বলেন জামাতের নেতাকর্মীরা ঝাঁপাই পড়ে এখনো বিএনপির কিছু কিছু নেতাকর্মীরা ঝাঁপাই পড়ে এক অদ্ভুত ভালোবাসা দল হিসাব করা দুই দেশের প্রতি কিন্তু বাংলাদেশের স্বার্থ কোনটা সেটা আমরা একটু কমে ভাবি আমার কথা হচ্ছে দেখেন ভারত আমরা খাওয়ায় না পাকিস্তান খাওয়ায় না যেই দেশের সাথে যখন যেই সম্পর্ক দরকার সেই সম্পর্ক করতে হবে যেটার মাধ্যমে দেশের জনগণের কল্যাণ হবে রাষ্ট্রের সার্বভৌমত্ব ঠিক থাকবে অথবা মানে দুই দেশের জনগণের কল্যাণ হবে ব্যবসা বাণিজ্য বড় হবে দুই চারটা পয়সা আমরা দুই দেশে আয় করতে পারবো তো এই সেরকম ব্যবসা বাণিজ্য কোনো কিছুর ক্ষেত্রে আমার মনে হয় যে এখানে দেশ ভিত্তিক সেই পুরনো অনেক বক্তব্য এগুলাকে কানেক্ট করা ঠিক না যাই হোক এটা আপনার ভিন্ন মত হতে পারে এখন অন্তর্বর্তী সরকারের যখন পাকিস্তানের সাথে সম্পর্কটা একটা এক্সট্রিম হট লেভেলে যায় তখন ভারতের সাথে সম্পর্কের বিষয়টা বিবেচনা করা হয় যে অন্তর্বর্তী সরকার বেশি একটু পাকিস্তান ঘেসা এখন এই শব্দগুলো কেন আসে তিনি কি পাকিস্তান গেছেন না পাকিস্তানের যেই আনাগোনা বাংলাদেশে শুরু হয়েছে যেটা আওয়ামী লীগ সরকারের সময় ছিল না তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে তখন ভারতের আধিপত্য ছিল এখন পাকিস্তানের আধিপত্য কি ডক্টর ইউনসুল সরকারকে পাকিস্তান ঘেষা একটা সরকার হিসাবে অনেকেই ভাবেন কারণ এখানে জামাত ইসলাম সহ আর অনেকগুলো ইসলামিক রাজনৈতিক দল তারা সরকারের মধ্যে ভালো প্রভাব বিস্তার করেন অনেকের ধারণা তো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ওনার সাথে গতকালকে সাক্ষাৎ করেছে পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির সামদাত মির্জা কেন এই সিদ্ধান্ত বা হঠাৎ করে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে হলো তার পঁচিশে অক্টোবর রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে পাকিস্তানের যৌথ বাহিনীর প্রধান আর প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ তিনি তথ্য দিয়ে বলছেন যে সাক্ষাৎকালে এখানে কি কি আসলে চুক্তি হয়েছে বা আলোচনা হয়েছে আলোচনাটা হয়েছে সহযোগিতা এখন এটার একদিকে পক্ষে আর একদিকে বিপক্ষে ভারতের বেলায় একদিকে পক্ষে আর একদিকে বিপক্ষে কেন কখনো আমাদের যদি ঝামেলা হয় এই দেশগুলোর সাথে হবে আমরা যদি মেশিনারিজ কিনি এমন এমন জিনিস আছে ক্রয় লাগে এই দুই দেশের বাহিরে গিয়া যে দেশের সাথে মানে ধরেন ভবিষ্যতে কখনো কোনো নেগেটিভিটি হলে আমার কাছে কোন মেশিনটা সেটা কিভাবে চালায় এটার সফটওয়্যার কে এটা কিভাবে হ্যাং করা লাগে এগুলো এইসব মিত্রদেশ থেকে ক্রয় ট্রয় বা এগুলো আনলে আবার একটা মেশিন দিলো এটার মধ্যে তো অনেক কিছু প্রযুক্তিগত লাগাই দিতে পারে বাংলাদেশ এখনো এত ডেভেলপড হয় যে এগুলাতে আমরা খুব বেশি উস্তাদ কারণ অনেক কিছু তো দেখি তো সেই জায়গা থেকে প্রতিরক্ষা কিছুটা অবশ্যই একটু গুরুত্বপূর্ণ তো বলা হচ্ছে যে দ্বিপাক্ষীয় বাণিজ্য বিনিয়োগ এবং প্রতিরক্ষা সহযোগিতা ক্রমবর্ধমান গুরুত্ব সহ বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের বিভিন্ন বিষয়ে আলোচনা করে এছাড়া ঐতিহাসিক সাংস্কৃতিক জনগণের মধ্যে যে সম্পর্ক সে নিয়েও আপনার উভয় দেশ একাধিক খাতে সহযোগিতা জোরদার করার আগ্রহ প্রকাশ করেন আর দুই দেশের মধ্যে বিপুল সম্প্রসারণ ব্যবসা বাণিজ্য এগুলাকে করারও একটা প্রেক্ষাপট তৈরি হয় তার যে বক্তব্য ছিল পাকিস্তানের যে আমাদের দুই দেশ একে অপরকে সমর্থন করবে করাচি এবং চট্টগ্রামের মধ্যে দ্বিমুখী শিপিং রুট ইতিমধ্যে চালু হয়ে গেছে এবং ঢাকা করাচি সরাসরি ফ্লাইট কয়েক মাসের মধ্যেই চালু হবে মধ্যপ্রাচ্য এবং ইউরোপে উত্তেজনা প্রশমনের উপর তারা এখানে বক্তব্য দেন ভুয়া তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে অপব্যবহারের মাধ্যমে শান্তি এবং স্থিতিশীলতা নষ্ট করে এমন প্রবণতা নিয়েও এখানে তারা আলোচনা করে তো ডক্টর বলছেন ভুয়া খবর এবং তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে এটি বিশৃঙ্খলা তৈরি করার জন্য ব্যবহার করা হচ্ছে একটা সম্মিলিত প্রয়াস দরকার তো এখানে আমাদের নিরাপত্তা আছেন খলিল সিনিয়র ছিলেন নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দারও ছিলেন এটা নিয়ে আবার সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা সমালোচনা তৈরি হয়ে গেছে অলরেডি যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন তারা বিষয়টাকে নেগেটিভ দেখছেন বিএনপির মধ্যে কিছু কিছু নেতাকর্মী আছেন তারা বিষয়টাকে নেগেটিভ দেখছেন আবার কেউ পজিটিভও দেখছেন সব কিছু মিলিয়ে আপনি কিভাবে দেখছেন ভালো থাকুন